স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম,
স্বাগত, শুভেচ্ছা স্বাগত। ওগো শুনছো, বাসার ফ্রিজটা তো আবার নষ্ট হয়ে গেছে, এবার একটা নতুন ফ্রিজ কিনতেই হবে। আর ভাবছি এবার সিঙ্গার শোরুম থেকেই নেব।
কিন্তু এখন তো তেমন সময় নেই, সেই গাইবান্ধা সাঘাটায় যাওয়া লাগবে। তাছাড়া হাতেও পুরো ক্যাশ টাকা নেই।
ওমা, তুমি জানো না, সিঙ্গার কোম্পানির নিজস্ব সিঙ্গার শোরুম এখন আমাদের বোনারপাড়া পল্লী বিদ্যুৎ সংলগ্ন কলেজ রোডে।
আচ্ছা, তাই নাকি?
আর হ্যাঁ, সিঙ্গার শোরুমে পাওয়া যাচ্ছে fridge, LED TV, air conditioner, washing machine, micro oven, সেলাই machine, laptop, rice cooker, blender সহ আরও অন্যান্য হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্স এর ওপর নগদ এবং সহজ শর্তে কিস্তির সুবিধা। এছাড়াও থাকছে নগদ এবং কিস্তিতে আকর্ষণীয় অফার।
হ্যাঁ ভাই, আর নয় সাঘাটা, আর নয় গাইবান্ধা, সিঙ্গার শোরুম এখন আপনার অতি নিকটে, আমাদের বোনার পাড়ায়। আর সকল পণ্যের উপর রয়েছে আকর্ষণীয় অফার। তাই দেরি না করে চলে আসুন আমাদের সিঙ্গার শোরুমে। আমাদের যোগাযোগের ঠিকানা
Singer showroom, college road, পল্লী বিদ্যুৎ সংলগ্ন সাঘাটা, গাইবান্ধা।
Singer showroom, কলেজ রোড, পল্লী বিদ্যুৎ সংলগ্ন Saghata, Gaibandha. Mobile number
01886637701
অথবা 01405599171।